নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প রুটি। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আমাদের পাড়ার নরেনবাবু রাতারাতি বিখ্যাত হয়ে পড়লেন, আর আমি পড়লাম গভীর বিপদে। আগে কোনটা বলবো, নরেনবাবুর বিখ্যাত হওয়ার গল্প নাকি আমার বিপদ? আগে নরেনবাবুর কথাটাই খানিকটা বলিনি। অতি নগণ্য নরেনবাবু যে রাতারাতি এমন অতি বিখ্যাত হয়ে পড়বেন কে ভাবতে পেরেছিল? কেউ পারেনি। খবরের কাগজের ছবি, টিভিতে খবর, ওয়েব পোর্টালে জীবনী, ফেসবুকে ভাইরাল, ব্লগে ব্লগ ব্লাস্টিং, সব মিলিয়ে একেবারে ন্যাড়া বেড়া অবস্থা। উত্তর কলকাতার নাম করা রুটি আলুর দমের দোকান হলো উনুন। এক সময় এই দোকানের রুটি নাকি মনীষীরাও খেয়েছেন। সাক্ষী কেউ নেই, তবে দোকানের ভিতরের দেওয়ালে পরপর ছবি টাঙানো রয়েছে। সে ছিল বাংলার নবজাগরণের সময়। তখনও হোম ডেলিভারির ব্যবস্থা আবিষ্কার হয়নি। বড় বড় মানুষদের বাড়ি থেকে কাজের লোক শিষ্যরা এসে রুটি নিয়ে যেত। এরও অবশ্য কোনো সাক্ষী নেই। সে যাই হোক, উনুন পাড়ার মোড়ে হোর্ডিং ঝুলিয়েছে। হোর্ডিং এ ছবি, ধুতি পাঞ্জাবি ক্যাম্বিসের জুতো পরা ছোটখাটো নরেনবাবু তাড়া করেছেন টাক মাথা, খোঁচা দাড়ি, খাঁড়া চুল, হাতে রিভলভার ধরা এক গুন্ডাকে। নরেনবাবুর উঁচু করা দুহাতে গদার মতো ধরা রোল পাকানো রুটি, নিচে লেখা, আমাদের হাতের রুটি, নরেনবাবুর শক্ত খুঁটি। এরপরে আর বিখ্যাত হওয়ার বাকি কি রইল? তবে ওই যে বললাম, এই কাহিনীতে নরেনবাবুর বিখ্যাত হয়ে ওঠার থেকে আমার বিপদ অনেক বেশি গুরুত্বপূর্ণ। আলোর পাশে যেমন অন্ধকার থাকে, সুখের পাশে থাকে দুঃখ, কমেডির গায়ে লেগে থাকে ট্র্যাজেডি, এই ঘটনাও সেরকম। নরেনবাবু যদি আকাশে উঠেছেন, আমি পড়েছি এক গলা জলে। নরেনবাবু যদি ফুরফুরে বাতাসে উড়ে বেড়াচ্ছেন, আমি জলে হাবুডুবু খাচ্ছি। নরেনবাবু কে? কেউ নয়, নো বডি। দুদিন আগে আমাদের পাড়ার লোক তো দূরের কথা, পাশের বাড়ির কেউ নরেনবাবুর খবর রাখতো না। রাখবে কেন? নরেন প্রামাণিক খবর রাখবার মতো কোনো লোকই নন। তিনি সাধারণের সাধারণ, ভিতুর ভীতু, এড়িয়ে যাওয়ার এড়িয়ে যাওয়া, এড়িয়ে যাওয়ার এড়িয়ে যাওয়া মানে কোনো ঝামেলা দেখলেই সরে পড়েন, জটলা দেখলেই ফুটপাত বদল, দায়িত্ব এলেই পালান। ঝামেলা এড়াতে গিয়ে নরেনবাবু জীবনে পকেটমারি ছিনতাইও চুপচাপ মেনে নিয়েছেন, টু শব্দটি করেননি। সেও গল্পের মতো।
একবার বাসে নরেনবাবুর পাঞ্জাবির পকেটে হাত গলিয়ে দিল এক ছোকরা। মানি ব্যাগ নিয়ে হাত বের করার পথে কোনো এক রহস্যময় কারণে পকেটে গেল হাত জড়িয়ে। হাত যত টেনে বের করতে যায় তত কাপড়ে পেঁচিয়ে যায়। পকেটমারের হাত অন্যের পকেটে আটকে যাওয়ার ঘটনা কোটিতে কি একটাও হয়? ক্রাইম রিপোর্টে এমন রোমহর্ষক ঘটনার হদিশ কি মিলবে? নিশ্চয়ই মিলবে না। তবে সেদিন এর থেকেও রোমহর্ষক কাণ্ড করলেন নরেনবাবু। পাছে বাসের অন্য যাত্রীরা দেখে ফেলে, তাই তিনি পকেটমারের দক্ষিণ হস্তটি সযত্নে বের করে দেন। নিচু গলায় বলেন,
মানি ব্যাগে অফিসের আইডেন্টিটি কার্ডটা রয়েছে, ওটা কি ভাই ফেরত দেওয়া যাবে?
ছিনতাই ছোকরা চাপা গলায় বলেছিল,
না, ওসব নেওয়া দেওয়া করতে গেলে পাবলিক দেখে ফেলবে, বাসের মধ্যে কেওড়া ক্যাচাইন লেগে যাবে। এগুলো আমরা ম্যানহোল খুলে ফেলে দিই। ফোন নম্বর দিন, কোন ম্যানহোলে ফেলেছি বলে দেবো।
নরেনবাবু ফিসফিসিয়ে বললেন,
থাক তবে, ঝামেলা করে লাভ নেই।
ছিনতাইয়ের ঘটনা ঘটে এক বৃষ্টির রাতে। বিকেল থেকেই ভাসিয়ে দিল। অফিস ছুটির পর কোমর ডুবু ডুবু, ট্রেন বন্ধ। টেম্পোর মাথায় চড়ে নরেনবাবু কলকাতা ফিরলেন। এসপ্ল্যানেড থেকে জল ভেঙে হাঁটা। বাড়ির কাছে আসতে রাত 12টা পেরিয়ে গেল। গলির মোড়ে রেনকোটে আগা পাশতলা মোড়া দুজন আগু পিছু এসে পথ আটকে দাঁড়ায়। ছেলেবেলার গল্পের বইয়ের আঁকা ছবির মতো। এক ছিনতাইকারী চাপা গলায় বলেছিল,
যা আছে দিয়ে দে, নইলে এই জমা জলে চুবিয়ে মারবো।
ছিনতাইয়ের অস্ত্র হিসাবে জমা জল কাজে লাগানোর কথা আগে কেউ ভাবতে পেরেছে? দ্বিতীয় ছিনতাইকারী বলল,
চিল্লামিল্লিতে নো ফায়দা, জল ভেঙে কেউ আসবে না।
নরেনবাবু ঝামেলা না বাড়িয়ে পকেটে যা ছিল বের করলেন। আসলে এক ধরনের মানুষ রয়েছে যারা চায় জীবন যেমন চলছে তেমন চলুক, দিনের পর দিন, বছরের পর বছর, মহাকালের পর মহাকাল। একটু এদিক ওদিক হলেই তাদের সমস্যা। যদি দরজার পিছনের হুকে ছাতা গামছা ঝোলে, তো সেই ছাতা গামছা যেন জন্মভর সেখানেই ঝোলে। রাতে চিন্তায় ঘুম ভেঙে যায়, ওরা ওখানেই আছে তো। এদের বলে ছাতা গামছা মানুষ। আমাদের নরেনবাবুও একজন ছাতা গামছা মানুষ। নরেন প্রামাণিকের বয়স 42-এর শেষের দিকে। সংসারে একা থাকেন ভাড়া বাড়িতে, 1.5 কামরা চৌখুপ্পি, পুরনো কলকাতার তিনতলা বাড়ির একতলায়। ঘর নিয়েছেন পিছন দিকে। বাড়ির সামনের দিকে থাকা মানেই লোকের সঙ্গে দেখা সাক্ষাৎ, দুটো পাঁচটা কথা, ওসব তার পোষায় না। নরেনবাবু চাকরি করেন মফস্বলে মিউনিসিপ্যালিটি অফিসে। শিয়ালদা থেকে 8:47-এর লোকাল ধরে অফিসে যেতে হয়, নইলে লেট। পরের গাড়ি 9:17, তখন আবার নেমে ছুটতে হয়। বেতন কমের দিকে। যাবার সময় শিয়ালদা পর্যন্ত বাসে গেলেও ফেরার সময় হন্টন, পাক্কা 37 মিনিটের হাঁটা।
গলির মাঝ বরাবর ইট রঙা বাড়ি। গলিতে ল্যাম্পপোস্ট রয়েছে, বাল্ব নেই। বাল্ব রয়েছে, আলো নেই, ফলে অন্ধকার। বাড়ির পিছন দিকে তো আরো অন্ধকার। বাড়ির পাশের দেওয়াল ঘেঁষে হুমড়ি খেয়ে আছে হাড়গিলে পেয়ারা গাছ, যেন সারাক্ষণ ড্যাব ড্যাব করে দেখছে। ফল টল দেওয়ার নাম নেই, খানিকটা অন্ধকার জমাট বেঁধে রাখে। নরেনবাবু গোছানো লোক, ব্যাগে টর্চ থাকে, বগলে ব্যাগ ধরে পকেট হাতড়ে চাবি বের করেন, টর্চ জেলে তালা খোলেন। কোনো বাড়ি টর্চ এক চান্সে জ্বলে না, পিছনে চাপড় দিতে হয়, ভিতরে কোথাও লুজ হয়েছে। নরেনবাবু রোজই ভাবেন অফিস ফেরার পথে দোকানে গিয়ে সারিয়ে নেবেন, মানিকতলায় দোকান রয়েছে। পরে ভাবেন থাক, শেষ পর্যন্ত জ্বলছে তো, তাহলেই হলো। সবাইকে যে এক চান্সে কাজ করতেই হবে তার তো কোনো নিয়ম নেই। নিজের ডেরায় ঢুকে পড়লে নিশ্চিন্তি, বাইরের দুনিয়া থেকে টাটা। এরপর হাত মুখ ধুয়ে কখনো নিচু ভলিউমে টিভি দেখা, কখনো দুদিনের বাসি খবরের কাগজ পড়া। রাত 9:30 থেকে 32-এ জানলায় ঠক ঠক, দুটো ঠক, আবার থেমে দুটো ঠক। জানলায় ঠক ঠক মানে রুটি এসেছে, তিনটি আটার রুটি। পাড়ার মোড়ে রুটির দোকান, আগেই বলেছি নাম উনুন। কয়লা ঘুঁটের উনুনের আমল উঠে গিয়েছে, এখন ঘরে ঘরে গ্যাস। আমাদের এই দোকানে কিন্তু এখনো উনুনের কারবার। এ ব্যাপারে দোকানের বর্তমান মালিক বিশু সাঁতরার বক্তব্য রয়েছে।
আমাদের 14 পুরুষের রুটির কারবার। গোড়া সৈনিকরা এক সময় ময়দানে লেফট রাইট করে এসে ঝোলা গুড় দিয়ে আমাদের রুটি খেত। তখন থেকেই এখানে উনুন সিস্টেম। স্টোভের আগুন, গ্যাসের আগুনে সব আছে, গনগনা ভাব নেই না। আগুন গনগনা না হলে হাতে গড়া রুটি কখনো রুটি হয় না।
কেন? গ্যাস আভেনেই তো এখন সবাই রুটি বানায়, রুটি মেকারও পাওয়া যাচ্ছে, রুটি কেমন ফুসফুস করে ফুলে যাচ্ছে। বিশু হাত নেড়ে বলে,
দূর দূর, ওই ফোলা সেই ফোলা নাকি? ও তো ভেজাল ফোলা। উনুনের আগুন পেয়ে আটা ময়দা নৃত্য করে।
নৃত্য মানে নাচে বলছো? বিশু বলে,
অবশ্যই নাচে, ফুলে ওঠা তো নাচই হলো। তার উপর রুটিতে কয়লার ছাই, আগুনের পোড়া, মাটির গুঁড়ো লেগে না থাকলে স্বাদ হয়? খাবার সময় রুটি ঝেড়ে না খেলে তো মজাই নেই।
সামান্য রুটির ভিতরেও যে এত আর্ট লুকিয়ে আছে কে জানতো? সম্ভবত এই কারণেই আমাদের পাড়ায় উনুনের হাতে গড়া রুটির এত কাটতি। সন্ধ্যের পর বিশু তার ফুল ব্যাটালিয়ন নিয়ে নেমে পড়ে। সেই ব্যাটালিয়নে থাকে তার বউ শেফালি, 12 বছরের ছেলে ভজা, 17 বছরের মেয়ে নিনি। এতেও সামলাতে পারে না। একজন আটা মাখছে, একজন বেলছে, একজন সেঁকছে, একজন বিলোচ্ছে। এর সঙ্গে ক্যাশ সামলানোও রয়েছে। কোনো কোনো বাড়িতে বিশু হোম ডেলিভারিও করে। এর জন্য আলাদা লোক রেখেছে, রামধন, তার সাইকেল রয়েছে। এই নিয়ে শেফালির আপত্তি। সে বলে, হুম,
তোমার বাপ ঠাকুরদার আমলের বড় বড় মনীষীরা পর্যন্ত এক সময় দোকানে লোক পাঠিয়ে রুটি নিয়ে যেতেন, এখন হাবি জাবিদের বাড়িতে তুমি লোক পাঠাচ্ছ।
বিশু হেসে বলে,
আরে বাপু, দু চারটে ভালো মানুষের সেবা করতে হয়।
নরেনবাবু ভালো মানুষ কেন বিশু পুরোটা জানে না, তবে মানুষটার প্রতি নানা কারণে তার দুর্বলতা রয়েছে। কোনোদিনও দরাদরি করেননি, ফাউ চায়নি, 7 বছর ধরে তার রুটি চিবোচ্ছে। যতই সুনাম থাকুক, খাবারে তো কতই গোলমাল ঘটে যায়। রুটি পুড়ে যায়, আলুর দমে নুন পড়ে না, আটায় খসখসা থাকে, দিতে দেরি হয়ে গেলে ঠান্ডা হয়ে যায়। তারপরেও নো কমপ্লেন। মাস কাবারি বন্দোবস্ত, এ পাড়ার অনেকের সঙ্গেই তাই। খাতা রয়েছে। নরেনবাবু মাসের 1 তারিখে পুরো টাকা মিটিয়ে যান। অফিস ফেরত ঘুপচি দোকানের সামনে এসে হাজির হন নরেনবাবু। একদিন রুটি নিয়ে এমন ভাষণ দিয়েছিলেন যে বিশুর চোখ একেবারে ছানা বড়া। কেউ নয় মানুষটার এত জ্ঞান।
কই হে বিশু, খাতাটা খুলে দেখো তো কত হলো। গত মাসে 3টে দিন বাদ ছিল, মনে আছে তো বাপু?
বিশু বলে,
ও কাল পরশু হবে দাদা।
নরেনবাবু বলতেন,
না না বাপু, ধার বাকিতে আমি নেই, এত বছর তো দেখছো।
বিশু বলে,
ধার বাকি কি হয়েছে, আপনি তো আর পালিয়ে যাচ্ছেন না।
নরেনবাবু বলেন,
কে জানে, দুম করে হয়তো আজ রাতেই পটকে গেলাম। ধার রেখে মরেও শান্তি পাবো না, খচখচ করবে, অথচ কিছু করতেও পারবো না। তার থেকে বরং নিয়েই নাও।
বিশু জিভ কেটে বলে,
কি যে বলেন দাদা, আচ্ছা দিয়েই দিন, সামান্য কটা রুটির জন্য আপনার যখন তর্স হয়েছে না।
নরেনবাবু মুচকি হেসে বলেন,
রুটি কোনো সামান্য ব্যাপার নয় বিশু, বলতে পারো দুনিয়ার সব থেকে জটিল ব্যাপার। তাকে ছোট করে দেখো না মোটে। দুনিয়ায় রুটি নিয়ে কম মারামারি কাটাকাটি হয়নি, আজও সমানে হচ্ছে। আমরা ভাবছি সীমান্ত নিয়ে লড়াই, আসলে লড়াই রুটি নিয়ে। অন্যের এলাকায় জবরদস্তি নাক গলালে তার রুটিতেও খাবলা দেব। এই যে তেলের বাজার দখলের জন্য এত হম্বিতম্বি, সে তো গ্যালন গ্যালন তেল নয় রে বাপু, সে তো দিস্তে দিস্তে রুটি। যার হাতে তেলের ট্যাঙ্ক তার হাতে রুটির ভাঁড়ার। সবাই রুটির জন্য হন্যে, কেউ দুটো রুটি, কেউ 10টা। কারোর রুটি তোমার মতো আটা দিয়ে তৈরি, কারোরটা সোনার।
বিশু অবাক হয়ে বলে,
সোনা, সোনার রুটি, এ কি বলছেন নরেনবাবু?
নরেনবাবু মাথা নেড়ে বলেন,
ঠিকই বলছি, সোনার বিস্কুট হয় শোনোনি? তাহলে সোনার রুটি হতে সমস্যা কোথায়? আসলে এক একজনের কাছে এক এক রকম। গরিব মানুষের কাছে রুটি এক, তো বড় লোকের কাছে আর এক। খিদের সময় কটা রুটি পেলেই কেউ খুশি। কবিতা শোনোনি? চাঁদ যেন ঝলসানো রুটি, শুনেছ?
বড় লোকের আবার রুটি খেলে চলে না, ছিনিয়ে নিতে লাগে, নইলে পেট ভরলেও মন ভরে না। সে খালি উসখুস করে, কার রুটি কেড়ে নেব, খাই না খাই কেড়ে তো নি।
বিশু চোখ বড় বড় করে বলে, কি যে বলেন নরেনবাবু, কঠিন কথা সব, কিছুই তো মানে বুঝি না। রুটির এত ক্ষমতা। নরেনবাবু মিটি মিটি হেসে বলেন,
তবে আর বলছি কি, আমার মতো ছাপোষা মানুষ আবার সারা জীবন নিজের রুটি নিয়েই ব্যস্ত থাকে। অন্যে পেলো কি পেলো না তাতে তার কিছু আসে না, ফিরেও তাকায় না, বরং রুটি নিয়ে ঝামেলা হুজ্জুতি দেখলেই পালাই। তাই আমরা বাঁচি মরি কারো মাথা ব্যথা নেই। আবার বিশু দেখো, যাতে সকলের দুটো রুটি জোটে তার জন্য কত মানুষই না মাথা কুটছে, মোটা মোটা বই লিখছে, বন্দুক হাতে লড়াই করছে, বছরের পর বছর জেল খেটেছে। আজও তাই, কেউ চায় সব রুটি নিজের হাতে থাকুক, কেউ চায় সব রুটি বিলিয়ে দিতে, কেউ রুটি চুরি করে, কেউ করে দান। রুটি বড় মজার জিনিসও, একই অঙ্গে কত রূপ।
বিশু হকচকিয়ে যায়, সামান্য রুটির এত মাহাত্ম্য! আর বলছে কি, সেও তো অতি সামান্য। এসব কথা কি শেফালিদের মতো মূর্খদের বোঝানো যায়? দরকার নেই বুঝিয়ে, নিজের দায়িত্বটুকু পালন করতে পারলেই তো হলো। সেই দায়িত্বটুকু তো অতি ক্ষুদ্র। রাত 9টা 30 থেকে 32 মিনিটে ভালো করে কাগজে মুড়ে নরেনবাবুর বাড়ি পৌঁছে দেওয়া। ঠক ঠক ঠক। নরেনবাবু জানলা একটু ফাঁক করে হাত বাড়িয়ে সেই কাগজের মোড়কটা নিয়ে নেন। ব্যাস, বাড়িতে কটা রুটি পৌঁছে দেবার জন্য সাইকেল করে রামধন আসে। সেদিন আসেনি, জ্বর, খুকখুকে কাশি। রুটি বিলির দায়িত্ব পেল বিশুর ছেলে ভজা। সে বেচারির আবার সাইকেলের চেন গিয়েছে কেটে, ফলে বাড়ি বাড়ি ঘুরতে সময় লাগবে। বিশু মেয়েকে ডাকলেন, নিনি তুই চট করে নরেনবাবুকে দিয়ে চলে আয়। শেফালি বলল,
এত রাতে মেয়েকে পাঠাচ্ছ কেন? দাও আমি যাই।
বিশু বলল, খেপেছ? এত রুটি বেলবে কে? শেফালি বলল,
তুমি যাও।
নিনি রেগে বলল, তুমি থামো তো মা, বাবা দোকান ছাড়লে ক্যাশ সামলাবে কে? এই সময়টাই তো যত ভিড়, আমাকে দাও দেখি। নিজের পাড়ায় আমার ভয় কিসের? আমি কি এখনো ছোট নাকি? এক ছুটে যাব, এক ছুটে চলে আসবো। বিশু বলল, তাই কর, জানলায় টোকা দিবি। নিনি অন্ধকার গলি পেরিয়ে অন্ধকার পেয়ারা গাছের তলায় দাঁড়িয়ে নরেনবাবুর জানলায় টোকা দিল। নরেনবাবু জানলা ফাঁক করে হাত বাড়িয়ে রুটির মোড়ক নিতে গিয়ে একটু থামলেন। হাতটা কেমন মেয়েদের মতো না, রোগা, চুড়িও রয়েছে যে। রামধন বেটা হাতে চুড়ি পরতে শুরু করলো নাকি? চাক পড়ুক, তার মাথা ব্যথা কিসের? এই ভেবে রুটির মোড়ক নিয়ে সবে জানলাটা বন্ধ করতে যাবেন নরেনবাবু, আর তখনই ঘটল ঘটনা, নরেনবাবুর বিখ্যাত হওয়ার ঘটনা।
নিনির পিছু নেওয়া বেপাড়ার গুন্ডাটা পেয়ারা গাছের অন্ধকারে সিঁটিয়েছিল। এবার খপ করে নিনির ওড়নাটা ধরে টান দিল। এই হঠাৎ আক্রমণে হতচকিত আতঙ্কিত নিনি চিৎকার করে উঠল, ফেরত দিন, আগে ফেরত দিন। জানলায় ছিটকিনি দিচ্ছিলেন নরেনবাবু, হাতে রুটির মোড়ক। নারী কণ্ঠে আর্তনাদে চমকে উঠলেন। তাহলে রামধন নয়, রুটি পৌঁছে দিতে সত্যি কোনো মেয়ে এসেছে? লজ্জায় অপমানে কাঁদতে কাঁদতে নিনি তখনও বলে চলেছে, দিন, ফেরত দিন। জানলার ওপাশে নরেনবাবু ভয় পেলেন, থমকে গেলেন। ওই মেয়ে কে? রুটি কেন ফেরত চাইছে? কোনো ঝামেলা? কি ঝামেলা? যা খুশি হোক, আগে তো রুটি ফেরত দেওয়া যাক, ঝামেলা দূর হোক। দ্রুত হাতে আবার জানলা ফাঁক করলেন নরেনবাবু। রুটির মোড়ক ছুঁড়ে দিলেন গায়ের জোরে। জানলা বন্ধ করলেন দড়াম আওয়াজে। কিন্তু ততক্ষণে যা ঘটবার ঘটে গেল। ছুঁড়ে দেওয়া রুটির মোড়ক সজোরে এসে লাগলো গুন্ডা নাটুর কপালের এক পাশে, জ্ঞান হারিয়ে দেওয়ার নার্ভে। আচমকা আক্রমণে ভীত নাটু সেই নার্ভ সামলাতে পারল না। সে নিনির ওড়না ছেড়ে ধপাস করে পড়ল তার পায়ের কাছে। পরের ঘটনা এতই সহজ যে বলবার অপেক্ষা রাখে না। নিনির চিৎকারে লোক জড়ো হওয়া, বিশু শেফালির ছুটে আসা, পাড়ার লোক বেরিয়ে আসা, পুলিশে খবর, জল ছিটিয়ে নাটুর জ্ঞান ফেরানো, তাকে আটক করা, একটার পর একটা ঘটতে লাগলো। পরদিন খবর ফাঁস, রুটি যখন বন্দুক। এখন 7 দিন ধরে চলছে খবরে কাগজে নরেনবাবুর ছবি, টিভিতে নরেনবাবুর খবর, ওয়েব পোর্টালে নরেনবাবুর জীবনী, ফেসবুকে নরেনবাবুর কথা ভাইরাল, ব্লগে ব্লগে নরেনবাবুকে নিয়ে আলোচনা। এবার আমার বিপদ। বিধি আমার সঙ্গে আর মিশবে না বলে জানিয়ে দিয়েছে। আমার পাড়ায় এত বিখ্যাত একজন মানুষ থাকা সত্ত্বেও কেন তাকে এতদিন জানায়নি? একজন প্রেমিকা কি তার প্রেমিকের থেকে এইটুকুও আশা করতে পারবে না? বিধি আমার ফোন নম্বর ব্লক করে দিয়েছে, ফেসবুকে আনফ্রেন্ড করেছে। শত অনুনয় বিনয়েও আমি তার অভিমান ভাঙাতে পারছি না। ঠিক করেছি আজ গাদাখানে গোলাপ ফুল নিয়ে ওর বাড়িতে হাজির হব, ক্ষমা চাইবো। আচ্ছা, গোলাপের বদলে পিসুর দোকান থেকে কিছু গরম রুটি নিয়ে গেলে কেমন হয়? রুটি এত কিছু পারে আর রাগ কমাতে পারবে না? শুনছিলেন লেখক প্রচেত গুপ্তর লেখা গল্প রুটি। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।